দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের পঞ্চম তলায় শিশু ওয়ার্ডের একটি বেডে এক নবজাতক কন্যা সন্তান রেখে পালিয়ে গেছে মা ও তার পরিবার। ঘটনাস্থলেই একটি বাজারের ব্যাগে নবজাতকের প্রয়োজনীয় সামগ্রী সহ একটি চিরকুট পাওয়া গেছে, যেখানে লেখা আছে, আমি মুসলিম, আমি একজন হতভাগী, পরিস্থিতির শিকার হয়ে বাচ্চা রেখে গেলাম, দয়া করে কেউ নিয়ে যাবেন। এ ব্যাপারে হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, গত বৃহস্পতিবার সন্ধ্যায় শিশুটিকে হাসপাতালে ভর্তি করা হয়। শিশুটি বর্তমানে হাসপাতালের পেডিয়াট্রিক ওয়ার্ডে চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, নবজাতক শারীরিকভাবে সুস্থ, ফটোথেরাপি দেওয়া হয়েছে এবং তাকে ওয়ার্মারে রাখা হয়েছে। এদিকে হাসপাতালের ইন্টার্ন চিকিৎসক গোলাম আহাদ জানান, পঞ্চাশোর্ধ্ব এক দম্পতি শিশুটি নিয়ে এসে নিজেদের পরিচয় দিয়েছেন নানা নানি হিসেবে। তাদের কাছে বাচ্চাটির মায়ের কথা জিজ্ঞাসা করলে তারা জানান, মা নিচে আছেন। কিছু সময় পরে শিশুটিকে হাসপাতাল বেডে একা পড়ে থাকতে দেখা যায়। শিশুটির সঙ্গে একটি বাজারের ব্যাগে চিরকুট সহ তার প্রয়োজনীয় ওষুধ, ডায়াপার এবং জামাকাপড় রাখা ছিল। উক্ত এই ঘটনাটি হাসপাতাল ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়নের সৃষ্টি করেছে। এমনকি অনেকেই শিশুটিকে দত্তক নিতে হাসপাতালে যোগাযোগ করেছেন। তবে হাসপাতাল কর্তৃপক্ষ শিশুটির ভবিষ্যৎ যত্ন এবং দত্তকের বিষয়ে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন। কর্তৃপক্ষ এবং চিকিৎসকরা এ ব্যাপারে অনুরোধ করে বলেছেন, শিশুর মা বাবা অথবা পরিবারের কারো তথ্য জানা থাকলে সে বিষয়ে তাদের অবগত করতে। তাদের লক্ষ্য, নবজাতক যেন নিরাপদে যত্ন ও সুরক্ষা পায়।